গাছগাছালি দিয়ে একদম একটা ভুতুড়ে পরিবেশের তৈরি করা। কিন্তু ওরা মূলত চেয়েছে সচেতন করতে গাছ যেন না কাটে, কিন্তু সেটাই ওরা করেছে গাছ কেটে। তো মিশকাত যখন ওইদিকে বইগুলো দেখছিল, তো সেখানে ওর একটা বই পছন্দ হয়েছে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো চলছে বইমেলা। তো বইমেলাতে আমি নিজে অনেকবার গিয়েছি, কিন্তু মিশকাত সাফিনকে প্রথমবারের মতো নিয়ে যাচ্ছি। আর ওদেরকে নিয়ে যাচ্ছি মূলত বইমেলা জিনিসটা কীরকম এবং বইমেলাতে যে বাচ্চাদেরও দারুণ দারুণ বই থাকে, কার্টুন, ছবি, ছড়া এসব থাকে, তো এগুলো দেখানোর জন্য। তো মিশকাতের উৎসাহ থাকলেও সাফিনের তেমনটা উৎসাহ নাই। আর এখানে সাফিনের কিছু অভিজ্ঞতা হয়েছে, সেটা আপনাদেরকে ভিডিওতেই দেখাবো। তো আমরা গিয়েছি একদম জোহরের যে সময়টা, অর্থাৎ জুমা নামাজের কিছুক্ষণ আগে, তাই ওইখানে মানুষজন ছিল না। তো এই চমৎকার এই খেলার ক্রস খেলাটা আমরা খাতায় অনেকভাবে খেলেছি এবং খাতায় খেলতে গেলে কলম লাগে, এর মধ্যে খাতা আবার অনেক নষ্ট হয়। তো এই জিনিসটা যদি একবার কেনা যায় তাহলে দেখা যাচ্ছে যে আপনি ঘন্টার পর ঘন্টা খেলবেন, কিন্তু আপনার কোনো খাতা কলম কিছু লাগবে না। তো এটা প্রকাশ করেছে ঝিলমিল প্রকাশনী। তো ঝিলমিল প্রকাশনীতে ইতিমধ্যে আমার দুইতে দুই বছর আগে আমার একটা বই বেরিয়েছে, টুকি ও তার জাদুর কলম। তো সেটারও একটু ভিডিও করলাম। তো ভিডিও করে আবার বলি না, এটা নিয়ে আর এত ঘাটাঘাটি করে লাভ নেই, কারণ আমার যেটা কেনার টার্গেট ছিল কেনা হয়ে গেছে। তো মিশকাতে এদিকে কি করলো, কোন ফাঁকে যেন এই স্টলে চলে গেছে। তো এখানে বেশ কিছু বই দেখছে। তো ফাঁকি দিয়ে আমি একটা দেখলাম বিদ্যানন্দের একটা স্টল, গাছগাছালি দিয়ে একদম একটা ভুতুড়ে পরিবেশের তৈরি করা। কিন্তু ওরা মূলত চেয়েছে সচেতন করতে গাছ যেন না কাটে, কিন্তু সেটাই ওরা করেছে গাছ কেটে, এই প্রতিবাদ বা স্লোগান যেটাই বলুক। তো তারপরেও দেখা যায় যে খারাপ ভালো মিক্সচারই আছে। তো মিশকাত যখন ওইদিকে বইগুলো দেখছিল, তো সেখানে ওর একটা বই পছন্দ হয়েছে। তো তার মধ্যে থেকে এই বইটা হচ্ছে একটা ছোট্ট গল্পের বই। আর বইটার যে গল্পটা সেটাও আমাদের খুবই পরিচিত একটা গল্প, সেটা হচ্ছে কুজুবড়ি ও তার তিনটি কুকুর রঙ্গা বঙ্গা ভূতু থাকে। তো এটার প্রতি পৃষ্ঠায় সুন্দর ছবি সহ ছিল, তাই এটা ওর জন্য নিয়ে ফেলেছি। এখন আরেকটা মজার জিনিস, সেটা হচ্ছে যে মেলাতে আমরা I am Ripon ভিডিওকে দেখেছি, কিন্তু ওনাকে দিয়ে এত সুন্দর একটা মার্কেটিং বা প্রচারণা করলো, সেটা আসলে একটু ইউনিক এবং হাস্যকর। আর ওনার এক কিছু বেশ কিছু ডায়লগ আছে, এটাই বাস্তব, হে হে হে। তা আমার মনে হয় ওনাকে বইমেলায় রেখে সম্মান দেখালো না অপমান করলো জানি না, তো আমিও যেহেতু জানি না, তো এটাই বাস্তব। এরপর আমরা আরও বেশ কয়েকটা দোকানে ঘুরলাম। তো ঘুরতে ঘুরতে দেখা গেল ত্রেতা নামে এই বইটা আমার খুব পছন্দ হয়ে গেল এবং দামটা এত সাশ্রয়ী, অর্থাৎ গায়ে যত দাম একশো বিশ টাকা, সেই দামই আমাকে দিয়েছে। তো এই বইটাতে যে ছবিগুলা দেখা যাচ্ছে প্রতিটা পৃষ্ঠাতে খুব সুন্দর করে ইলাস্ট্রেশন করা, অলঙ্করণ করা। তো আবার এটার কভার পেজটাও দারুণ, এই জন্য এটা নেওয়া। এই স্টল থেকে একটা বই সাফিন নিয়ে খেলা শুরু করলো। এখন ওরা এমনভাবে আছে যে স্টল যে কর্মী, বিক্রয় কর্মী, সে দেখছে না, এদিকে মিশকাত লুকায় আছে, অর্থাৎ ভাই বোন বই নিয়ে লুকায় খেলতেছে। আর আমি সাক্ষী হিসেবে এটা রেখে দিলাম যে ওরা আসলে না বলে বইটা নিয়েছে। তা পরবর্তীতে দেখা গেল যে আমি আবার বইটা নিয়ে রেখে দিয়েছি। তা আসার পথে এখানে খুব সুন্দর কেকের একটা স্টলই বলা যায়। এখানে তিরিশ চল্লিশ টাকা দিয়ে খুব সুন্দর সুন্দর কেকগুলো পাওয়া যায়। আপনারা চাইলে মেলাতে গেলে এটা কিনে খেতে পারেন। তো আজকের মধ্যে এখানে ভিডিও শেষ করলাম, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।